শ্মশানভূমিতেই লোকনাথ বাবার আশ্রম, বারদীই হবে তার লীলাক্ষেত্র। বাবা লোকনাথের সমগ্র জীবন জুড়ে এমন কত যে অদ্ভুত ঘটনা আছে তা বলে শেষ করা যাবে না। একটা ঘটনার কথা বলি তাহলে। লোকনাথ পদব্রজে ভ্রমণ করতে করতে ত্রিপুরা রাজ্যের দাউদকান্দি গ্রামে পৌঁছে যান। ত্রিপুরা তখন বাংলাদেশের অন্তর্গত। সেখানে গাছতলায় বসে ধ্যান করছেন তিনি। এমন সময় এক ব্যক্তি হাজির হলেন তার সামনে। হাত জোড় করে বললেন, বাবা, আমার নাম ভেঙ্গু কর্মকার। ঢাকা জেলার নারায়ণগঞ্জ মহকুমার বারদী গ্রামে আমার বাসা। একটি মিথ্যে ফৌজদারি মামলায় আমি ফেঁসে গেছি। মামলার রায় আমার বিপক্ষে গেলে ছয় মাসের কারাদণ্ড নিশ্চিত। আমাকে বাঁচান বাবা। লোকনাথ সব শুনে বললেন, তুই নিশ্চিন্তে যা, আজই তুই খালাস হয়ে যাবি। আর ঠিক সেটাই হলো। সত্যি সত্যি ভেঙ্গু কর্মকার বেকসুর খালাস পেয়ে গেলেন। ক্ষমতা জাহিরের জন্য নয়, মানুষের হিতার্থে আজীবন এভাবেই নিজের অলৌকিক ক্ষমতার প্রয়োগ করেছেন তিনি। বাবা লোকনাথের প্রতি ভেঙ্গু কর্মকারের শ্রদ্ধাভক্তি শতগুণে বেড়ে গেল। লোকনাথের কাছে এসে কাতরভাবে আবেদন করে বললেন, বাবা, একটি বার আপনি আমার গ্রাম বারদী চলুন, না গেলে আমি খুব দুঃখ পাব। সাধারণত লোকনাথ এই ধরনের প্রস্তাবে আপত্তি জানান, কিন্তু অদ্ভুতভাবে ভেঙ্গু কর্মকারের এই প্রস্তাবে এক কথায় রাজি হয়ে গেলেন তিনি। তিনি যে ত্রিকালদর্শী, বুঝতে পেরেছেন মানসচক্ষে আগামী দিনে এই বারদীই হবে তার লীলাক্ষেত্র। বারদীর মেঘনা নদী তীরে শ্মশানভূমিতেই লোকনাথ বাবার আশ্রম। এই আশ্রম থেকেই আপামর মানুষের ওপর বাবার কৃপাদৃষ্টি বর্ষিত হয়েছে। বাবার এই কৃপা থেকে ক্ষুদ্রাতিক্ষুদ্র পোকামাকড় থেকে বৃহদাকার পশু কেউই বাদ যায় না। কাউকেই তিনি বঞ্চিত করেন না তার কৃপাদৃষ্টি থেকে। এভাবে অল্প দিনের মধ্যেই বাবার এই বারদীর আশ্রম তীর্থভূমিতে পরিণত হল। মানুষের কল্যাণে জগতের হিতার্থে নিজেকে বিলিয়ে দিতে দিতে বাবা বুঝতে পারেন এবার তার যাওয়ার সময় এসে গেছে। তিনি তার ভক্তদের ডেকে বললেন তার ইচ্ছার কথা, সঙ্গে তারিখও জানিয়ে দেন কোন দিন তিনি দেহত্যাগ করতে ইচ্ছুক। উনিশ জ্যৈষ্ঠ তিনি তার দেহত্যাগের দিন হিসেবে নির্ধারণ করেছেন। এই খবর চাউর হতেই হাজারে হাজারে মানুষ তাদের আশা ভরসার একমাত্র আশ্রয়স্থল বাবা লোকনাথের স্বর্গধামে যাত্রা দেখতে আশ্রমে ভিড় জমালেন। অবশেষে বারোশো সাতানব্বই বঙ্গাব্দের উনিশ জ্যৈষ্ঠ আঠারোশো নব্বই সালের পয়লা জুন রবিবার শুক্লা ত্রয়োদশী তিথিতে হাজার হাজার ভক্তের সামনে যোগাসনে বসে থাকা অবস্থাতেই বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাবা লোকনাথ ইহলোকের মায়া কাটিয়ে অমৃতলোকে যাত্রা করলেন। তার নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও তার সেই অমর উক্তির মধ্যে দিয়েই তিনি আজও বিরাজমান রয়ে গেলেন আমাদের মধ্যে। রণে, বনে, জলে, জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব।